বিশ্ববিদ্যালয়ের সিঁড়ি দিয়ে নেমে আসছেন অস্থায়ী উপাচার্য, তার পিছনে পিছনে নামছেন একদল ছাত্রছাত্রী, উঠছে স্লোগান। পরিস্থিতি এমন জায়গায় গেল যে বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং থেকে বেরিয়েও পিছু ছাড়ল না কটাক্ষ। এরপর শুরু হলো গো ব্যাক স্লোগান। উপাচার্যের গাড়ির সামনে শুয়ে পড়লেন ছাত্রছাত্রীদের একাংশ।
স্যার আজ যাবেন না, স্যার আজ যাবেন না, স্যারকে আজ নিয়ে যাওয়া হবে না।
এই ছবি পশ্চিম বর্ধমানের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের। সোমবার সেখানেই অস্থায়ী উপাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখালো বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, ছাত্রদের ভর্তির টাকায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং অস্থায়ী উপাচার্য বিভিন্ন আইনি লড়াই লড়ছেন। সেই টাকা ফেরত দেওয়ার দাবিতে আগে আন্দোলন শুরু করেছিল বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। সোমবার ক্ষোভের আঁচ বাড়ে যখন বিশ্ববিদ্যালয়ে এসে উপস্থিত হন অস্থায়ী উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, তিনি আসতেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এমনকি তাকে ঘেরাও করে রাখারও অভিযোগ ওঠে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের একাংশের বিরুদ্ধে।
ওরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, শেষ পর্যন্ত আমার চেয়ারের পেছনে এসে ঠেলাঠেলি আরম্ভ করে। এই অপমান সহ্য করা যাচ্ছে না, আমাকে বেরিয়ে যেতে বলছে। সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় এমআই ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন, সেই একটা কাজও করতে পারলাম না।
অন্যদিকে ছাত্রছাত্রীদের টাকা ফেরত দেওয়ার দাবিতে সরব হয় বিক্ষুব্ধরা।
মিথ্যা কথার হচ্ছে মাস্টার মাইন্ড এবং নাটক কীভাবে শিখতে হয় এনার থেকেই শিখতে হবে। আপনারা কোনো রকম অসভ্যতামি, নৈরাজ্য এসব দেখেছেন কি? চেয়ার ধরে টানাটানি হয়েছে, ওনাকে শারীরিক নিগ্রহ করা হয়েছে, এ ধরনের কোনো কিচ্ছু হয়নি। উনি সম্পূর্ণ মিথ্যা কথা, ছাত্র বিরোধী ভিসি। জবাবটা তো দেয়নি, যে টাকাগুলো খরচা করেছে সে টাকাগুলো তো ফেরত দিতে হবে, সে টাকাগুলো না ফেরত দিয়ে যাবে কোথায়?
সপ্তাহ তিনেক ধরে আসানসোলে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদ। এখনও তা থামার লক্ষণ নেই। কৌশিক গাঁতাইত, ABP Ananda, পশ্চিম বর্ধমান।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।